আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আবরার হাসান, MACROWAD-এর প্রতিষ্ঠাতা, আছি আপনাদের সাথে। খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মুসলিম পালস সফটওয়্যারটি আপনি আমাদের MACROWAD-এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আসুন দেখে নিই কীভাবে। প্রথমে আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং ট্যাব বারে লিখুন macrowad.carrd.co, macrowad.carrd.co। তারপরে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। এখানে আপনি MACROWAD-এর অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারবেন। এখানে আপনি দুইটা বাটন দেখতে পাচ্ছেন, Muslim Pulse from Dropbox, Muslim Pulse from G Drive. যে কোনো একটিতে ক্লিক করুন। এখানে দেখুন ডাউনলোডের অনুমতি যাচ্ছে, অনুমতি দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, ডাউনলোড শুরু হয়ে গেল। আপনারা এইভাবে মুসলিম পালস সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের ইসলাম মানার নিত্য সঙ্গী হিসেবে, আপনাদের ইসলাম মানার সাহায্যকারী হিসেবে মুসলিম পালস সফটওয়্যারটিকে ব্যবহার করতে পারবেন। কথা হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।